এই মোটা মোটা মমতাজ আপার মতো বুকটা ফাইটে যায়, বুকটা ফাইটে যায়। আজহারি যখন তাফসীর কইরা জনপ্রিয়তার শীর্ষে উঠা চলবে, আজহারি যখন ওয়াজ কইরা জনপ্রিয়তার শীর্ষে উঠা ভাইরাল হইয়া সইয়া যায়, ফাইটা যায়, মমতাজ আপার ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। আজহারি যখন তাফসীর কইরা জনপ্রিয়তার শীর্ষে উঠা, আজহারি যখন তাফসীর কইরা জনপ্রিয়তার শীর্ষে উঠা ভাইরাল হইয়া সইরা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। কিছুদিন আগে সুখের জন্যে গান করলাম আমি, কিছুদিন আগে টাকার জন্যে গান করলাম আমি, এরপরেও টিকলো না রে আমার একটা স্বামী। কিছুদিন আগে টাকার জন্যে গান করলাম আমি, এরপরেও টিকলো না রে আমার একটা স্বামী। সেই থেকে আমার মনে আজও কোনো শান্তি নাই, বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, মমতাজ আপা ফাইটা যায়। চিন্তা করতেছে আমি গান গাইতে গাইতে এমপি হয়ে গেলাম, কয়দিন পরে মন্ত্রী হব, অথচ আমার ওখানে তো দুইশো তিনশো লোকের উপর বেশি লোক হয় না। আর মিজানুর আজহারি কি কোরআন হাদিস থেকে কথা বলে, জঙ্গি ওদের ভাষায়, অথচ তার ওখানে যুবকেরা কি শুরু করলো, পনেরো জন মনে হয় হেমিলনের বাসিওয়ালা এসেছে, লক্ষ লক্ষ পনেরো বিশ লক্ষ লোক একাকার হয়ে যায়। কথা বলা ঠিক কিনা? কিছুই করতে পারবে না। ভালোবাসা কলিজার ভিতর থেকে আসতে হয়। তরুণ যুবকদের কলিজার ভিতরে ভালোবাসার স্থান আরেক নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি। কথা বলা ঠিক কিনা? লন্ডনে পুরুষ স্বামী তিন দিন সব কাজ করে, সন্তান প্রসাব পায়খানা করলে সেগুলো পরিষ্কার করে দেয়, রান্না বান্না করবে, ঘর মুছবে, প্লেট পরিষ্কার করবে, তরকারি কুটবে, সব করবে। আর তিন দিন নারী মানে স্ত্রী তিন দিন কাজ করে, তিন দিন পুরুষ সব কাজ, যদি গরু বাছুর থাকে সেটাও দায়িত্ব তার। আর তিন দিন হচ্ছে মহিলা। আর একদিন ছুটির দিন তারা রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। এই আইনটা বাংলাদেশে হলে কেমন হয় বোঝেন নাই? তিন দিন পুরুষ সব কাজ করবে, তিন দিন মহিলারা সব কাজ করবে। এই আইনটা বাংলাদেশে হলে কেমন হয়? হ্যাঁ, শোনেন, মানুক আর না মানুক, মানতে বাধ্য যদি সংসদে আইন পাশ হয়ে যায়, এই মোটা মোটা মমতাজ আপার মতো বুকটা ফাইটে যায়, বুকটা ফাইটে যায়, এরকম মোটা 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 ওই সাত মাথা তিন মাথায় যে হারে নারী নেতৃত্বের মিছিল মিটিং করতেছে, কঠিন অবস্থা। যদি ওটা আমলে নেয় সরকার, আর যদি আইন পাশ হয়ে যায়, মানা লাগবে না জেলখানা। কথা কন না কেন? বিয়ে শাদীর কথা বলছিলাম, মা বোনেরা অনেক বেশি সম্মান করে, শ্রদ্ধা করে। তিন দিন আপনার পক্ষে কাজ করবে আর তিন দিন সংসারের পক্ষে আপনি কাজ করবেন। এরকম এই আইনটা বাংলাদেশে যদি হয়ে যায় কঠিন অবস্থা হবে কিনা কথা বলেন। মা বোনেরা সারাদিন কষ্ট করে করে কাজ করে একদিন হয়তো বা মায়ের কথা মনে পড়েছে, শিশুকালের বন্ধুর কথা মনে পড়েছে, যার কারণে যার কারণে যার কারণে একটু খেয়াল করে দেখেন, বন্ধুর কথা মনে পড়েছে, মায়ের কথা মনে পড়েছে, দিনাজপুরের মেয়ে বগুড়ায় বিয়ে হয়েছে, হতেই পারে কিনা কথা বলেন। আপনি তো বাবার বাসায় থাকেন, লবণ একটু কম হয়েছে, ঝাল একটু বেশি হয়েছে, আর আপনি তাকে অত্যাচার করলেন, বকাঝকা করলেন, এটা কি ঠিক হলো? এটা আল্লাহর হস্তে, এটা করবেন না। এটা হতেই পারে, আল্লাহ রাসূল কখনো খাবারের দুর্নাম করতেন না। ভালো না লাগলে অল্প একটু খেয়ে পানি খেয়ে উঠে চলে যেতেন। বলে নাই যে এই তরকারি ভালো হয় নাই, এটা বলে নাই, এটা আল্লাহর হস্তে করবেন না। তরুণ যুবকদের জন্য বলি, বিয়ে শাদী করা দরকার অল্প বয়সেই, এবং আপনারা করতেও চান কিনা কথা বলেন, করতে চান তো? শোনেন, আর টেনশন নাই, যুবকেরা যেই বক্তার পক্ষে ওই বক্তা ভাইরাল, কথা বলেন, আলহামদুলিল্লাহ। তো এখন শুনে রাখুন, বিয়েটা বাংলাদেশে সহজ না কঠিন? সহজ না কঠিন? দেখেন পেঁচ লাগছে, এক পক্ষ কয় সহজ, আর এক পক্ষ কয় কঠিন। সহজ যেটা বলতেছেন, মাসলার বিরুদ্ধে কাজ ওটা, ইটিস পিটিস করলেন, দেখা সাক্ষাৎ করলেন, টুনটুনির সাথে পার্কে যায় বাদাম খাইলেন, এটা করলেন সেটা করলেন। বিয়ের আগে সোনা ময়না তোমারে সারা বাসি না, কথা কন না কেন? পার্কেও কাছাকাছি থাকে, আবার গ্রামীণ ফোন কাছে থাকুন, কথা কন না কেন? গ্রামীণ ফোন কি কয়? কাছে থাকুন। দিনাজপুরের মেয়ে বগুড়ার ছেলে দুইজনে মোবাইলে দেখা দেখি, কাছে থাকুন। এরপরে যদি টাচ মোবাইল না হয়, ফোনে ফোনে বলে তুমি কি পোশাক পরেছো, কিভাবে শুয়ে আছো, কথা কও না কেন? এগুলো হয় বিয়ের আগে। সোনা ময়না গয়না তোমার সারা বাসুন না, কত কিছু নুডলস বানাই নিয়ে এসে তুলে তুলে খাওয়ায়, পকি পকি খাওয়াচ্ছে, কথা কন না কেন? খুব খায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়। বাবা মা মনে করতেছে কোচিং আর স্কুল থেকে আমার মেয়ে ডিগ্রি নিয়ে আসতেছে, আসলে ওই দিকে বিয়ে পাস।
কথা কন না কেন? ওইদিকে বিয়ে পাস। আমি বলি বিয়ের আগে কত পর্ব, গোলাপ ফুল, রোজ, রোজ ডে, কি ডে? গিফট ডে, মানে গিফট দেয়, এটা সেটা গিফট দেয়। এরপরে প্রপোজ ডে আছে না নাই? এরপরে ভ্যালেন্টাইন ডে আসতেছে। সব গল্প শেষ। বিয়ে হয়ে বাসর রাতে কত গুরুত্বপূর্ণ কাজ, ওগুলো বাদ দিয়ে কোরবালিশ নিয়ে মারামারি। কথা কন না কেন? কারণ সব জানাশোনা হয়ে গেছে। প্রেম ছাড়া যদি বিয়ে করতেন বিশ বছর হয়ে যেত, তাও কিছু কিছু কথা পরে বের হতো। বলতো কি জানেন, বিশ বছর ধরে ঘর সংসার করি, এই কথা তো কোনোদিন বলেন নাই। কথা তো বলেন। আর আগেই সবকিছু করলেন, ওই জন্য ওই সংসার তিন দিনও টেকে না। কথা কন না কেন? যারা এই প্রেম প্রীতি, অবৈধ প্রেম প্রীতি শিখাইছে যেসব নায়ক নায়িকা, তাদের সংসারও তিন মাসও টেকে না। দেখাইতে পারবেন কোন নায়ক নায়িকা তিন মাসও টেকে না, দুই একটা টিকে আছে খুব কষ্টে। কথা কন না কেন? দুই একটা, একটা হয়তো উদাহরণ দেখাইতে পারবেন, আর একটাও টিকে নেই সব। কারণ সারা পৃথিবীর অভিভাবকদের বদদুয়া তাদের উপর আছে, যার কারণে এসব মডেল আইডল নায়ক নায়িকাদের সংসার টেকে। বিয়ের পরে কত কিছু হয়ে যায়, rose day, gift day, propose day, Valentine day, পছন্দ অপছন্দ সব কিছু হয়ে যায়। বিয়ের পরে কি শুরু হয় জানেন? বিয়ের পরে ওই ময়না গয়না যারে সারা জীবন চলে না, বিয়ের পরে বলতেছে সাবান দে, কথা কন না কেন? গামছা দে, ভালোবাসা দে, কয় কয় না, ভাত দে, কি কয়? ভাত দে, তরকারি দে, জুতা মুছে দে। ওই ময়না গয়না শেষ, জানলা দিয়ে প্রেম প্রীতি পালাইছে। কথা কন না কেন? বিয়ের আছে একরকম দে, বিয়ের পরে কয় তো ভাত দে, গামছা দে, লুঙ্গি দে, সাবান দে। কথা কন না কেন? এই কাজগুলো আল্লাহর হস্তে করেন না। মা বোনদেরকে বলছি, বিশেষ করে তরুণী যুবতী, তাদের প্রতি নজর রাখেন। সারাক্ষণ ইউটিউবে ফেসবুকে দেখা যায়, টিকটক আছে না নাই? টিকটক আছে না নাই? বয়স্করা বুঝবে না, যারা ইয়াং চ্যাপ তারা বুঝবে। মাথার দিকে তাকালে বোঝা যায়, মাথার দিকে তাকালে দেখবেন নেইমার আর মেসি, মাথার দিকে তাকালেই বুঝবেন ওই কাটিং। কথা কন না কেন? এই ধরনের ভাইদের জন্য বলছি, শোনেন, ওই টিকটক আলা মেয়েকে বিয়ে করেন না। বোনদের জন্য বলছি, বোন ওই টিকটক বানায় না, ওটা নিয়ে সারাক্ষণ পড়ে থাকেন না, পারলে মায়ের সাথে টুকটাক কাজ করেন।
কথা কন। তাহলে সংসার জীবনে, সংসার জীবনে ধন্য হবেন, স্বামীর ভালোবাসা পাবেন, শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাবেন, সবাই বলবে অমুকের ছেলের বউ খুব ভালো। কথা বলে ঠিক কিনা? এগুলো করবেন না, এগুলো করবেন, খুব সাবধান, আল্লাহর সুন্নাত তরিকায় করবেন। বিয়ে শাদী খুব কঠিন, যারা বলছেন সহজ, ইটিস পিটিস করলেন চলে গেলেন, অভিভাবক নাই, বুখারী শরীফের হাদিস, ওই বিয়ে বাতিল, অভিভাবক লাগবে। হ্যাঁ, মাসলাগত বিষয়, অন্যান্য হাদিসও আছে, কিন্তু আমি বলছি আসলে মুরব্বীদের দোয়াও দরকার আছে না নাই? দরকার আছে না নাই? মুরব্বীরা সকলেই দোয়া করবে, এটা একটা বন্ধন, এই বন্ধনটা যেন শেষ পর্যন্ত টিকে থাকে। কথা বলেন, কথা বলেন। জি, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।